আবুধাবিতে অবস্থানরত সাকিব আল হাসানকে দেখেই জড়িয়ে ধরলেন এক বাংলাদেশী ভক্ত। সাকিব নিজেও সেই ভক্তকে হাসি মুখেই করে নিলেন আলিঙ্গন এবং কি ভক্তদের কাঁধে হাত রেখে তুলেছেন সেলফিও, বুকের মধ্যে দিয়েছেন অটোগ্রাফ। এক ভক্ত তো সাকিবের খুব কাছে গিয়ে ছবি তুলেছিলেন, কিন্তু বিরক্ত দেখাননি তিনি, বরং খুব আগ্রহের সাথে ছবি তুলেছেন বাংলাদেশের এই পোস্টার বয়। বর্তমানে সাকিব এক হিসেবে বলতে গেলে নির্বাসিত আছেন দেশের বাইরে। যখনই দেশের বাইরে কোনো বাংলাদেশি ভক্তদের সাথে এখন দেখা হয়, তখন তাদের সাথে কোনো প্রকার রাগ বা বিরক্ত নয়, বরং ভালোবেসে তাদেরকে কাছে ডাকেন সাকিব। এই ব্যাপারটি প্রথম লক্ষ্য করা গিয়েছিল সাকিব যখন ওমরা করতে সৌদি আরবে গিয়েছিলেন। সে সময় বাংলাদেশি অনেক ভক্ত সমর্থকেরা সাকিবের কাছে গিয়ে ছবি তোলা থেকে শুরু করে কবে আবার খেলার মাঠে ফিরবেন সেই সব ব্যাপারগুলো নিয়ে অনেক প্রশ্ন করে। সাকিব হাসি মুখেই সবার সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন এবং সবার সাথে দীর্ঘ সময় ধরেই গল্প করেছিলেন। এবং কি এই ধারা অব্যাহত আছে আবুধাবিতে এসেও। মূলত গেল ম্যাচে পরাজয় বরণ করার সময় সাকিব যখন হোটেলের মুখোমুখি ছিলেন, সে সময় বাইরে থাকা বেশ কিছু বাংলাদেশি ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন কখন সাকিব আল হাসান আসবেন এবং তার সাথে ছবি তুলবেন। একটা পর্যায়ে সাকিব নিজে থেকে এগিয়ে এসে তাদের সাথে দেখা করেন। আর সাকিবকে এত কাছ থেকে দেখে এক ভক্ত সাথে সাথে তাকে জড়িয়ে ধরেন। অন্য কোনো সময় হলে অনেকে ধরেই নিতেন সাকিব এই বুঝি বিরক্ত দেখিয়ে ভক্তকে দূরে সরিয়ে দিবেন। তবে এখন সাকিব বেশ পরিণত, বাংলাদেশি মানুষদের খুব বেশি মিস করেন সাকিব। তাই তো কোনো বাংলাদেশি ভক্ত যদি এই অলরাউন্ডারের আশেপাশে থাকে তাহলে নিজে থেকেই তাদের সাথে দেখা করেন এবং এই ভক্ত জড়িয়ে ধরার সময় বিন্দু পরিমাণও বিরক্ত দেখাননি সাকিব। শুধু এখানেই শেষ নয়, বেশ কিছু ভক্তদের সাথে হাসি মুখে ছবি তুলেছেন তিনি। সবাইকে ডেকে একে একে তার পাশে দাঁড় করাচ্ছিলেন ছবি তোলার জন্য এবং এক ভক্তকে বুকের মাঝেও অটোগ্রাফ দিয়েছিলেন তিনি। বলার অপেক্ষা রাখে না সাকিব আর আগের মতো রাগ বা বিরক্ত দেখান না ভক্তদের। সাকিব নিজেও চান দেশের মাটিতে ফিরে আসতে। সম্ভাবনা আছে ডিসেম্বরে দেশে আসবেন তিনি। এখন পরিস্থিতি বুঝে বাংলাদেশের মাটিতে পা রাখতে পারবেন কিনা সাকিব সেটাই দেখার বিষয়। তবে দেশের বাইরে সাকিব আল হাসান কোনো বাংলাদেশি ভক্তদের দেখলে হতাশ করেন না তাদেরকে। সবার ইচ্ছা মোতাবেক আবদার রাখার চেষ্টা করেন এই অলরাউন্ডার।